আমরা করব জয়, সফল হব যে নিশ্চয়। আমরা
জল ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আজ আমরা পৌঁছেছিলাম bankura জেলার হিড়বাঁধ ব্লকের মলিয়ানের শ্যামনগরের যাযাবর বস্তিতে ও দাদু ঠাকুমার পরিবারের কাছে। প্রতি মাসের মতো এ মাসেও খাদ্য সামগ্রী উপহার নিয়ে এই অসাধ্য কাজটি বৃষ্টির দিনে সম্পন্ন করল আমাদের আপনজন কর্মকর্তা দেবাশীষ দে। তাকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমরা আছি সবার সাথে, আমাদের সাথে আছি সবাই। গৌতম বাগকে অনেক অনেক কৃতজ্ঞতা।
বাগের দেওয়া এই চাল আলু পেয়ে আমরা খুব খুশি। ঈশ্বর তাকে ও তার পরিবারকে মঙ্গল করুক।
করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।
বিষ্ণুপুর আমরা করব জয়।
আমরা আছি পাশে প্রকৃতির ওই মাঝে, আমরা আছি পাশে প্রকৃতির ওই মাঝে, যাযাবর যারা বাস করে আছে। আমরা আছি পাশে প্রকৃতির ওই মাঝে, যাযাবর যারা বাস করে আছে। ওরাও মানুষ বাসলে ভালো, ওরাও জানে ভালোবাসতে। মানবিকতার মায়া জড়িয়ে টেনে নেব বুকের মাঝে, তাই তো ওদের আর ঘৃণা নয়। আমরা করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়।